ChatGPT মাধ্যমে একটি ইংলিশ ওয়ার্ডের বিভিন্ন ফর্মগুলো আমরা কিভাবে বের করব সেটি আমি এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। সর্বপ্রথম আমরা একটি ব্রাউজারে প্রবেশ করব। আমার কমফোর্ট জোন ক্রোম, সেজন্য আমি ক্রোমে প্রবেশ করছি। ক্রোমে প্রবেশ করার পরে আমরা এর সার্চ অপশানে গিয়ে ChatGPT লিখে সার্চ দিব। ChatGPT লিখে সার্চ দেওয়ার পরে আমরা ChatGPT ওয়েবসাইটে প্রবেশ করব। ওয়েবসাইটে প্রবেশ করার পর এখানে যে ট্রাই ChatGPT অপশনটি আছে সেখানে আমরা ক্লিক করব। সেখানে ক্লিক করার পরে আমরা যেহেতু একজনের কাছ থেকে আমরা একটা সাহায্য নিচ্ছি সেজন্য আমরা তার সাথে একটু হাই হ্যালো করব। দিলাম হাই। আচ্ছা, সে আমার ভালো মন্দ জানতে চাচ্ছে, ওকে লিখলাম আমি ভালো। আচ্ছা, এরপর আমাদের যে কাজ সেটা আমরা করব। হ্যাঁ, এখন আমরা কে বলবো যে আমি তোমাকে একটি ইংরেজি ওয়ার্ড দিব, তুমি এর ইংরেজি মিনিং এর noun, verb, adverb, adjective form আমাকে দিবে। এটা লিখে আমরা এই যে চিহ্নটাতে ক্লিক করব। আচ্ছা, এরপর দেখো অবশ্যই, আচ্ছা এ বলছে আচ্ছা সেটা আমাকে দিবে। আচ্ছা, এখন আমরা একটা ওয়ার্ড দিই এখানে, যেমন আচ্ছা আমরা লাভ দিলাম, সবার একটা পরিচিত শব্দ। লাভ দেওয়ার পরে যে দেখেন এই সব সুন্দরভাবে এটা দিয়ে দিছে, যেমন লাভের ইংলিশ মিনিংটা দিয়ে দিছে, তারপরে নাউন ফর্মটা, লাভ একটা নিজেই নাউন সেজন্য এটা নাউনই আছে, লাভ ভার্ব হিসেবে ব্যবহার হয়, অ্যাডভার্ব হয়, অ্যাডজেক্টিভ হয়। এইভাবে আমরা ChatGPT মাধ্যমে একটি ইংলিশ ওয়ার্ডের বিভিন্ন ফর্মগুলো বের করতে পারি।